অমানি আকাশ।
জি আব্বু।
তুমি কলেজে যাচ্ছ না?
জি আব্বু।
হাইটে যাচ্ছ, গাড়িতে এসো, আমি যাচ্ছি তো।
না আব্বু, আমার দেরি হয়ে যাচ্ছে, আমি চলে যাচ্ছি, তুমি পরে যেয়ে নে।
কেন? আমি তো এখনই যাচ্ছি, আইসো, হয়ে গেছে, আইসো।
না আব্বু, আমি রাস্তার গাড়িতে চলে যাবো না।
রাস্তার গাড়িতে যাবা কেন বাবা? রাস্তার গাড়িতে যেতে গেলে তো 10টা টাকা খরচ হবে না। আমি তো যাচ্ছি এখনই, আইসো। চলো, আমি যাচ্ছি না, চলো।
আব্বু।
কি হলো মনি?
দাঁড়াও, আমার এখানে লাভিয়ে দাও।
কেন?
এইটুকু আমি হেঁটে চলে যাচ্ছি।
আমি তো যাচ্ছি, কলেজের সামনে লাভিয়ে দিবান তোমার।
না না আব্বু, তুমি লাভিয়ে দাও, আর তুমি ভাড়া মারো কাজে।
তুমি হাঁটপা কেন? আমি কলেজের সামনে নামিয়ে দিয়ে চলে যাচ্ছি।
না আব্বু, তুমি এখানে লাভিয়ে দাও দিনি, আমি হেঁটে চলে যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, যাও। আমানি আকাশ।
জি আব্বু।
শুনে যাও দিনি।
আব্বু।
আমানি, শুনলাম তোমাদের কলেজে বলে রবিবারের দিন বিরাট বড় অনুষ্ঠান।
জি আব্বু।
মানুষ সব কষ্টে ছাত্রছাত্রীদের অভিভাবকদেরও দাওয়াত করবে, আমারও তো বোধহয় দাওয়াত দেবেন।
জি আব্বু, কিন্তু তোমার জাতি হবে না।
কেন?
আমি স্যারদের কাছে বলে দেবো না আমার আব্বু বাইরে থাকে আর আম্মু অসুস্থ।
কেন তা বলবা কেন? স্যারেরা যেহেতু দাওয়াত দিচ্ছে সেহেতু যাবানে। আমি তো শহরেই থাকি, গাড়ি চালাতে চালাতে এক পাক টুক করে তোমার কলেজে গেলাম, স্যারেরা কিছু না কিছু ভালো পরামর্শ তো বোধহয় দেবে নেই।
তুমি যাবা কি করে? আমার বন্ধুদের সব বাপ মা ভালো ভালো অফিসার, তারা কোট জুতো পরে আসবে না, সেখানে তুমি একটা সামান্য লুঙ্গির একটা গেঞ্জি গায়ে দিয়ে যাবা না। আর অনুষ্ঠানে তো হতেও পারে বাবাদের কিছু ইংলিশ বলতি, তুমি তো সেমন কিছুই পারবা না, তাতে আমার মান সম্মান থাকবে না। তার চেয়ে ভালো আমি ওই কথাই বলতে দেবো না, আমার আব্বু বাইরে থাকে আর আম্মু অসুস্থ, তোমার জাতি হবে না।
বাবাদের কোনো লজ্জা নাই, বাবাদের কোনো মান সম্মান থাকতে নাই, কারণ বাবারা নিজের জন্য কিছুই করে না। বাবারা যা কিছু করে তা শুধু তার সন্তানের জন্যই করে। প্রতিটা বাবার স্বপ্ন থাকে তার সন্তান যেন শিক্ষিত হয়ে বড় মানুষের মতো মানুষ হয়, কিন্তু তারপরও কিছু সন্তান সার্টিফিকেট নামক কাগজ সংগ্রহ করে, কিন্তু মানুষ কিভাবে হতে হয় সেই কথাগুলো কখনোই ভাবে না। বাবার ছোট কাজ নিয়ে যে সন্তানের লজ্জা থাকে সেই সন্তান আর যাই হোক মানুষ হতে পারে না। তারপরও বাবারা লজ্জা শরম ত্যাগ করে সেই সন্তানদের পিছনেই ছোটে, সেই সন্তানদের মানুষ করার জন্য নিজের জীবন বিসর্জন দেয়। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।